সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কোম্পানির নিজস্ব showroom Walton plaza.
Walton plaza, দক্ষিণ পৈরতলা বাস স্ট্যান্ড, ব্রাহ্মণবাড়িয়া এর পক্ষ থেকে
সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
এখন চলছে ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন 2024 সিজন 20।
আর ডিজিটাল ক্যাম্পেইন 2024 সিজন 20 এ সেরা পণ্যে সেরা অফার।
সেরা পণ্যে সেরা অফার, নন স্টপ মিলিয়নিয়ার। 30 জনের পর এবার কারা হবেন মিলিয়নিয়ার? রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ, সেরা পণ্যে সেরা অফার, নন স্টপ মিলিয়নিয়ার। 30 জনের পর এবার কারা হবেন মিলিয়নিয়ার? রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। এখন Walton TV, fridge, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হতে পারেন মিলিয়নিয়ার।
হ্যাঁ, এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে আপনি হতে পারেন অনেকের মতো মিলিয়নিয়ার।
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
আমাদের এখানে থাকছে fridge, smart TV, washing machine, গ্যাসের চুলা, ব্লেন্ডার
deep fridge, AC, oven, রাইস কুকার, ও স্মার্ট মোবাইল ফোন 4 মাসের নগদ মূল্য সহ 24 থেকে 36 মাসের কিস্তিতে ক্রয়ের সুবর্ণ সুযোগ।
স্মার্ট এলইডি টিভিতে চলছে বিশাল উইন্টার বিগ সেল অফার।
মাত্র 20,990 টাকায় ক্রয় করুন ওয়ালটনের স্মার্ট এলইডি টিভি।
এসিতে রয়েছে বিশাল অফার, ক্যাশ ডিসকাউন্ট ও 12 মাসের নগদ মূল্য সহ 24 থেকে 36 মাসের কিস্তির সুবিধা।
তাছাড়াও ধর্মীয় উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ সুবিধায় কিস্তিতে এসি বিক্রয় চলছে।
চলছে স্মার্টফোন নগদ ও কিস্তিতে ক্রয়ের বিশাল সুযোগ।
তাই আর দেরি না করে আজই চলে আসুন কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজায়।
ওয়ালটন প্লাজা, দক্ষিণ পৈরতলা বাস স্ট্যান্ড, ব্রাহ্মণবাড়িয়া।
ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
দেখতে চান পরীর জাদু, নাকি তার চেয়েও বেশি কিছু?